আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করছিল বিজেপি, তত বাংলার সর্বশ্রেণীর মানুষ জোট বেঁধে তৃণমূলকে শক্তি দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও মুখ্যমন্ত্রী করেছিল। আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। এই ফুরফুরা শরীফে আমরা প্রায় আড়াই হাজার ভোটে আপনারা আমাদের এগিয়ে দিয়েছিলেন একুশের নির্বাচনে। কত সচেতনতার কাজ করেছিলেন। সেই একুশের নির্বাচনে আইএসএফ বলে একটা দলের জন্ম হয়ে গেল ফুরফুরার মাটিতে। ফুরফুরা শরীফ ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের দ্বিতীয় বৃহত্তম তীর্থক্ষেত্র, পবিত্র তীর্থক্ষেত্র ফুরফুরা শরীফ। সারা পৃথিবী ফুরফুরা শরীফকে চেনে। একজন বিধায়ক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে ফুরফুরা শরীফের জন্য আমরা গর্বিত হই। মৌলানা আবু বকর সিদ্দিকীর স্মৃতি বিজড়িত এই ফুরফুরা শরীফ, সেখানে অনেক পীরজাদা আছে, অনেক পীরজাদা পীর সাহেবরা রয়েছে। তারা আবু বকর সিদ্দিকীর সেই যে আদর্শ, সব ধর্ম সম্প্রদায়কে নিয়ে থাকা, সেই আদর্শকে বয়ে নিয়ে বেরিয়েছে। সেই ফুরফুরা শরীফ থেকে একটা আইএসএফ এর জন্ম হয়ে গেল। আমি দেখলাম আইএসএফ এর জন্ম হলো, তারপর একটা চিহ্ন হয়ে গেল খাম চিহ্ন। আমি দেখলাম খাম চিহ্ন, আইএসএফ তো স্বীকৃতি পায়নি। দেখলাম বিহারের একটা রাজনৈতিক দল, রাষ্ট্রীয় সেকুলার মজলিস পার্টি, বিহারের একটা রাজনৈতিক দল, আসাদুদ্দিন ওয়াইসি, তারা ঠিক করে দিল তাদের এই খাম চিহ্নটা আইএসএফ ব্যবহার করবে। যে সেকুলার পার্টি, রাষ্ট্রীয় সেকুলার পার্টি বিজেপির হয়ে কাজ করে, বিজেপির হয়ে ভোট কেটে বিজেপিকে জেতাতে সাহায্য করে, সেই রাজনৈতিক দলের সমস্ত সত্তা নিয়ে আইএসএফ পশ্চিমবঙ্গে ঘুরতে লাগলো। যে বিজেপি বলছে যে ভারতবর্ষে অন্য ধর্মের লোক থাকতে পারবে না, যে বিজেপি ধর্মনিরপেক্ষতা ভেঙে দিতে চায়, কোনদিন আইএসএফ এর মুখে শুনেছেন সেই বিজেপিকে হারাতে হবে? কোনদিন শুনেছেন ওদের নেতাদের কথায় যে আমি দিলীপ ঘোষকে হারিয়ে দেখাবো? কোনদিন শুনেছেন? কোনদিন শুনেছেন যে বলছে আমি সুকান্ত মজুমদারকে হারিয়ে দেখাবো? কোনদিন শুনেছেন? কিন্তু এটা শুনেছেন, আমি অভিষেককে হারিয়ে দেখাবো। মানে অভিষেককে হারাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে, বিজেপি জিতে যাক।
মানুষ এটা আজকে বুঝতে পারছে যে এদের হচ্ছে বিজেপিকে সাহায্য করে। এই যে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, এদের মূল টার্গেট হচ্ছে তৃণমূলকে হারিয়ে তৃণমূলের থেকে ভোট যদি কিছুটা কাটতে পারি তাহলে বিজেপি জিতে যাবে এবং ওরা নিজেদের নাক কেটে তৃণমূলের যাত্রা ভঙ্গ করতে চায়। আজকে দেখেছেন অধীর চৌধুরী সিপিএম একজোট হয়ে গেছে। ভাবতে পারেন এই সিপিএম, যে সিপিএম পশ্চিমবঙ্গে হাজার হাজার কংগ্রেস কর্মীকে খুন করেছে, যে সিপিএম সাইবাড়ি থেকে শুরু করে মরিচঝাঁপি, নেতাই, নানুর, সুচপুর একটার পর একটা গণহত্যা সংগঠিত করেছে বাংলার বুকে, যে সিপিএম পার্টি ইন্দিরা গান্ধীকে ডাইনি আখ্যা দিয়েছিল, ইন্দিরা গান্ধীর নখ আঁকত, দাঁত আঁকত দেয়ালে, যে সিপিএম পার্টি রাজীব গান্ধীকে বোফোর্সের দালাল বলেছিল এবং বোফোর্সের একটা কামান আঁকত মুখটা রাজীব গান্ধী, সেই সিপিএম এর সাথে অধীর বাবু আবার জোট বেঁধেছে। আবার মোহাম্মদ সেলিমকে এখান থেকে নিয়ে গেছে মুর্শিদাবাদে। আমি তো মালদা মুর্শিদাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে মিটিং করতে পাঠিয়েছিলেন, আমি গিয়েছিলাম। বহরমপুরে অধীর চৌধুরী, পাশে মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছে। আরে সেলিম তো চণ্ডীতলায় দাঁড়িয়েছিল বিধানসভায়, বাহাত্তর হাজার ভোটে তৃণমূলের কাছে পরাজিত হয়েছে, সে আবার গেছে মুর্শিদাবাদে জিততে। অধীর সেলিম পাশাপাশি। এদের উদ্দেশ্য হচ্ছে বিজেপিকে এগিয়ে দেব, তৃণমূলের ভোট কাটবো। তাই দিদি কি বলেছে? বলেছে এটা ঘোট। সিপিএম এর সাথে আবার অধীরের এটা জোট না, এটা হচ্ছে ঘোট। লজ্জা লাগা উচিত। সেই একটা উত্তম কুমারের সিনেমা আছে, অনেকে দেখেছেন নিশ্চয়ই, ছদ্মবেশী, সেখানে একটা গান আছে না, ছো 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 এ কি শরম কি বাত, অধীর বাবুর কংগ্রেস ভাগে খুনি সিপিএম কে সাথ। আজকে পশ্চিমবঙ্গে ওই সব জায়গার মানুষ বলছে, এদের ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই দিচ্ছেন, এই বিজেপিকে আমরা ঝেঁটিয়ে বাংলা থেকে বিদায় করব। এবং সেন্ট্রালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসছে না, পতন অনিবার্য, তাই ভুলভাল বকছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তি আমার ফুরফুরা শরীফের মানুষ আবারও দেবেন আপনারা, এই আবেদন আপনাদের কাছে করতে এসেছি। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন এই নদিয়ার পলাশীর আমবাগানে রবার্ট ক্লাইভের কাছে সিরাজউদ্দৌলা যেদিন হেরে গিয়েছিল, তারপর থেকে ভারতবর্ষকে দুশো বছরের জন্য দখল করে নিয়েছিল ইংরেজরা। সেদিন রবার্ট ক্লাইভের কাছে সামান্য সৈন্য ছিল, সিরাজউদ্দৌলার কাছে অনেক বেশি সৈন্য ছিল, তবু সিরাজউদ্দৌলা হেরে গেলেন।
ঐতিহাসিকরা বলেন যে ওই পলাশির আমবাগানের চারপাশের সাধারণ মানুষ যদি সেদিন বুঝতে পারত, যদি সচেতন থাকত যে এই সিরাজউদ্দৌলা এই ভোটে হেরে যাওয়া মানে ভারতবর্ষের পরাধীন হয়ে যাওয়া, ভারতবর্ষকে দখল করে নেবে ইংরেজরা, দুশো বছরের জন্য অন্ধকার নেমে আসবে, তাহলে তারা যদি একটা করে ইট ওই ব্রিটিশ সৈন্যদের দিকে সেদিন ছুঁড়ে মারত, তাহলে রবার্ট ক্লাইভ ইংরেজরা সেদিন কিন্তু পালিয়ে যেত, সিরাজও হারত না, দেশও পরাধীন হতো না। আজকে এটা গণতান্ত্রিক যুদ্ধ। এই যুদ্ধেও এই বাংলায় আপনার যে অধিকার, আপনার যে উন্নয়ন, সেটাকে ভাঙার জন্য ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। আমি এই যুদ্ধে, আমি এই ফুরফুরা শরীফ অঞ্চলের আপনাদের কাছে এ পরামর্শ দিতে আসিনি যে আপনি এই যুদ্ধে রাস্তা থেকে ইট তুলবেন, পাটকেল তুলবেন, তুলে বিজেপির দিকে ছুঁড়ে মারবেন, তাহলেই ওরা পালিয়ে যাবে। আমি কিন্তু আপনাদের এই কথা বলতে আসিনি। আমি শুধু এ কথা বলতে এসেছি, কুড়ি তারিখ ভোট কেন্দ্রে গিয়ে ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে জোড়া ফুলের বোতামটা শুধু টিপে দেবেন, তাহলেই দেখবেন বিজেপি আর বাংলায় নেই। আমাদের অধিকার, আমাদের উন্নয়ন, এটা কেউ কাটতে পারবে না। অনেক অহংকার হয়ে গেছে নরেন্দ্র মোদী, কত অত্যাচার শুধু সমস্ত রাজনৈতিক দল, বিভিন্ন ধর্মের উপর, সম্প্রদায়ের উপর, তাকে এবার কিন্তু সরাতে হবে। মায়েরা, আপনারা নিশ্চয়ই বাড়িতে রুটি করেন, সেই রুটি কিভাবে করেন? আগে চাকুতে আপনি উল্টান পাল্টান, তারপর আগুনে পোড়ানোর জন্য উনুনের উপরে দেন, আগুনের মধ্যে একদিকটা পুড়ে গেলে তারপর সেটাকে উল্টে দেন। দশ বছরে ক্ষমতার আগুনে নরেন্দ্র মোদী পুড়ে গেছে, এবার উল্টে দিন। এই আবেদন আপনাদের কাছে রেখে সকলকে আমার শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।